হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Taandob-এর লিচুর বাগানে গানটার দুটো ব্যাপার নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো Megastar Shakib Khan কে নিয়ে লিচুর বাগানে গানটায়, এবং তার পাশাপাশি এটাতে পরে আমরা আলোচনা করব এই গানটা কি আইটেম গান নাকি অন্য গান, কারণ অনেকের মধ্যে একটা প্রশ্ন এটা আইটেম গান নাকি অন্য কোনো একটা গান, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো, তো প্রথমে যে তোমাদেরকে Megastar Shakib Khan এর ব্যাপারটা আসি, এমনি এমনি না ওনাকে মেগাস্টার মানে বলা হয় না। মেগাস্টার যে প্রচণ্ড ভালো একজন অভিনেতা তা তো না, উনি একজন প্রচণ্ড ভালো ডান্সার, উনি একজন হাম্বল পারসন, উনি মানে সব দিক থেকে উনি সেরা বলা যেতে পারে। সেই জন্য without rehearsal megastar Shakib Khan এই লিচুর বাগানে গানটা করেছে। এক ঝলক দেখে কারোর মনে হবে যেটা উইদাউট রিহার্সাল Megastar Shakib Khan কোনো রিহার্সালই নেননি এইটা করার জন্য, এই লিচুর বাগানে গানটা করার জন্য। এটা কজন হিরো পারবে যে উইদাউট রিহার্সাল এটা করা? তো তো ফারহান রোমানকে তো তোমরা সকলেই চেনো, ফটোগ্রাফার, সে ক্লিয়ারলি পোস্ট করে দিচ্ছে উইদাউট রিহার্সাল লিখে এই গানটা। এবং Megastar Shakib Khan সন্ধ্যাবেলা যেদিন শ্যুট করে রিহার্সাল দেওয়ার কথা ছিল সেদিন একটু অসুস্থ বোধ করছিলেন বলে তিনি রিহার্সাল দিতে যাননি, তিনি ডাইরেক্ট গানটা শ্যুট করতে গিয়েছেন। কারণ উনি যদি আবার পরে রিহার্সাল দিতে যান দু তিন দিন আবার গানটা, সেক্ষেত্রে গানটা আসতে আরও দেরি হয়ে যাবে। তাই উনি ডাইরেক্ট গানটা শ্যুট করতে গিয়েছেন এবং ডাইরেক্ট গানে শ্যুট করার পর বাবা ইয়াদব যেরকম যেরকম ওনাকে দেখিয়েছেন যেরকম স্টেপ দিতে হবে, ঠিক উনি সেই রকমভাবে সুন্দর করে উনি স্টেপ দিয়ে গিয়েছেন। এটা হলো Megastar Shakib Khan এর পাওয়ার বলা যেতে পারে। এরপর আমরা কথা বলবো হচ্ছে Taandob-এর এই যে লিচুর বাগানে গানটা এলো, সেটা কি আইটেম সং নাকি অন্য কোনো গান? দেখো, কালকে Raihan Rafi একটা পোস্ট করে, এটা আইটেম গান নাকি, এটা নিয়ে একটা পোস্ট করা হয়, তো সেখানে একজন কমেন্ট করে, তো তাকে Raihan Rafi রিপ্লাই দেয় এটা আইটেম গান না। Raihan Rafi ক্লিয়ারলি রিপ্লাই দেয় এটা আইটেম গান না, তাহলে এটা কি গান? দেখো, আমার যেটা মনে হচ্ছে আইটেম গান আর ডান্স নাম্বারের মধ্যে সামান্য পার্থক্য আছে। কি পার্থক্য? তোমরা যদি লাগে উড়াধুরা দেখো, লাগে উড়াধুরা কিন্তু আইটেম সং না, লাগে উড়াধুরা একটা ডান্স নাম্বার, আর দুষ্টু কোকিল হলো আইটেম সং। ঠিক একইভাবে তোমরা যদি এটার ক্ষেত্রে দেখো, এটা কিন্তু আইটেম সং না, এটা লাগে উড়াধুরা টাইপের সং। কারণ লাগে উড়াধুরাটা মরার কোকিলে গানটা থেকে নেওয়া হয়েছিল, এটাও একটা ছত্তার পাগলার একটা গান থেকে নেওয়া হয়েছে, আমি ডিসক্রিপশন পড়ে যেটা জানলাম, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। এটা কাইন্ড অফ একটা ফোক সং, ফোক সংয়ের মধ্যে রোম্যান্টিকভাবে একটা দৃশ্য, মানে রোম্যান্টিক ভার্সন একটা করে নতুনভাবে গানটা প্রেজেন্ট করা হয়েছে। এটা আইটেম গান না, যেটা আমার দেখে মনে হয়, আমার ডিরেক্টর নিজেই বলছে এটা আইটেম গান না। তাহলে কি আমরা Taandob সিনেমায় আরও একটা আইটেম গান পেতে চলেছি? এটা নিয়ে কিন্তু একটা বড়সড় কোশ্চেন থাকছে যে তাহলে কিন্তু আমরা Taandob একটা আইটেম গান পেলেও পেতে পারি, হয়তো সেখানে অন্য কোনো নাম থাকলেও থাকতে পারে, বা জানি না কতদূর কী হবে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে, দুটো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও, কোনটা নিয়ে তোমরা বেশি হ্যাপি হলে সেটাও কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।